Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো আদিত্য রায় পরিচালিত, শুভশ্রী অভিনীত তার নতুন আপকামিং ওয়েব সিরিজ যেটা হইচইতে রিলিজ করবে, তো সেটারই কিন্তু টিজার আজকে ড্রপ করা হয়েছে। তো এই ওয়েব সিরিজের টাইটেল ছিল অনুসন্ধান, যেখানে শুভশ্রী গাঙ্গুলির যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টারকে আমরা একজন রিপোর্টারের ভূমিকায় দেখতে পাবো। সে একজন রিপোর্টার মানে মহিলা সাংবাদিক। তো এই যে টিজারটা জাস্ট ব্যাপক ছিল, দুর্দান্ত একটা টিজার। আমরা ডাইনি টিজার দেখছিলাম, এর পরবর্তীতে ডাইনি ওয়েব সিরিজটা আমরা দেখছিলাম, দুর্দান্ত একটা ওয়েব সিরিজ ছিল। তো তার পরবর্তীতে মানে শুভশ্রীকে এইভাবে প্রেজেন্ট করা এবং রিসেন্টলি শুভশ্রী যে সমস্ত কাজগুলো করতেছে, একের পর এক ধামাকা ক্রিয়েট করতেছে। তো সেখান থেকে বলতে গেলে আমরা কারাগারের মতো ওয়েব সিরিজ দেখছি এবং এবার কিন্তু মানে অনুসন্ধান, যেখানে শুভশ্রী এই ক্যারেক্টার এমন কিছু খুঁজে বের করবে বা এমন কিছু সে বের করে নিয়ে আসবে যেটা কখনো মানুষ এক্সপেক্ট করে নাই। তবে এই যে কনসেপ্টটা বা এই ওয়েব সিরিজের যে গল্পটা, তো মেনলি এখানে এই টিজারে আমরা শুভশ্রীকে দুইজন কনস্টেবলের সঙ্গে কথা বলতে দেখতে পাচ্ছি, মানে তাদের কনভারসেশন চলতেছে সেখানে। আর শুভশ্রী তো তিনি একটা জেল আসলে ভিজিট করতে চায়, সেখানে কিছু মহিলা মানে কয়েদি থাকে আর কি, মহিলা যারা অপরাধ করে মেয়েরা, তো তাদেরকে রাখা হয় সেলে এবং সেখান থেকে পালানো একদম ইম্পসিবল বা বাইরে থেকে সেখানে কেউ ঢুকবে এইরকম কোনো সম্ভাবনা নাই। কিন্তু তারপরেও তিনি সেখানে আসলে গেছেন, তিনি তাদের সাথে কথা বলতেছেন যে সেখানে সেখান থেকে কেউ পালাতে পারে কিনা, সেখানে খাবার দাবার কীরকম, সব কিছু কীরকম। তো এই যে তার কথাবার্তা চলতেছে, তো সেখানে মানে ব্যাকগ্রাউন্ডে আমরা বুঝতে পারতেছি বা সাইড থেকে যেভাবে ক্যামেরা অ্যাঙ্গেলটা দিয়ে শ্যুট করা হয়েছে এবং শুভশ্রী ক্যারেক্টারটা যেভাবে মানে বারবার পিছন দিকে ঘুরতেছে, আসলে সেই সেল থেকে বা সেই হাজত থেকে আসলে সে কিছু বুঝতে পারতেছে, কিছু শব্দ সে ফিল করতে পারতেছে। তো এর পরবর্তীতে সেই ক্যারেক্টার আসলে একটা সেলে যায় এবং সেই সেলে গিয়ে দেখে একজন মহিলা যে গলায় ফাঁস নিয়ে ঝুলে আসে এবং সেখানে জাস্ট বিজিএমটা ব্যাপক ছিল এবং যেভাবে শ্যুট করা হয়েছে, মানে কনস্টেবল যেভাবে কথা বলতেছিল সেইটাকে ব্যাকগ্রাউন্ডে রেখে শুভশ্রী তার কানে কিছু পড়তেছিল, সে সেই সব শব্দটাকে যেভাবে আসলে ব্যাকগ্রাউন্ডে শোনানো হয়েছে, সেই ক্যারেক্টার শুভশ্রী ক্যারেক্টারটা যেভাবে হেঁটে হেঁটে যাচ্ছে, তো জাস্ট ব্যাপক, মানে ক্যামেরা অ্যাঙ্গেল যেভাবে শ্যুট করা হয়েছে আমার কাছে দুর্দান্ত লাগছে। প্রেজেন্টেশন অত্যন্ত ভালো ছিল শুভশ্রী ক্যারেক্টার, সত্যি তিনি যথেষ্ট ভালো ভালো কাজ আসলে চুজ করতে পারেন, এটা তার ক্যারিয়ারের বড় একটা সাফল্য। এবং সবচেয়ে চমক হলো এই টিজারের সবচেয়ে বড় চমক যেটা, সেটা হচ্ছে যে যখন সেই সেলটা তিনি খুলতেছেন, একজন মহিলার লাশ যে গলায় ফাঁস নিয়ে ঝুলে আছেন সেটা যখন দেখতেছে এবং সেই ক্যারেক্টার, মানে যে মহিলা আসলে গলায় ফাঁস নিয়েছে সেই ক্যারেক্টারের ফেসটা যখন রিভিল করা হচ্ছে সেখানে আমরা শুভশ্রীর ফেসটা দেখতে পাচ্ছি এবং যখন সেই ক্যারেক্টার ফেসটা জাস্ট রিভিল করা হয়, শুভশ্রী ক্যারেক্টারকে দেখানো হয়, জাস্ট ব্যাপক ছিল ওই জায়গাটা, আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। তো মূলত আসলে ওইটা শুভশ্রী ছিল না, শুভশ্রী জাস্ট ওই মহিলার মাঝে নিজেকে জাস্ট ইমাজিন করে, যেহেতু সেও একজন মহিলা এবং একটা ছেলে এতগুলো মহিলা আসলে কিভাবে প্রেগনেন্ট হচ্ছে। তো এই আর্টিকেলটা না আমি কোথাও যেন এক জায়গায় পড়ছিলাম, এটা আসলে বাস্তবে একটা বাস্তব কাহিনী যেটাকে আসলে এই সিরিজের মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো একটা ছেলে এতগুলো মহিলা কিভাবে অন্তঃসত্ত্বা হচ্ছে, তারা প্রেগনেন্ট হচ্ছে, এই যে ব্যাপারটা, তো এটা আসলে ইনভেস্টিগেশন করবে শুভশ্রী ক্যারেক্টার। তিনি সবকিছু খুঁজে বের করে দর্শকের সামনে নিয়ে আসবে। মানে সেখানে তো কোনো পুরুষের আনাগোনা বা সেখানে কোনো পুরুষ ইচ্ছে করলে যেতে পারবে না, তো তারপরেও সেখানে এতগুলো মহিলা কি করে অন্তঃসত্ত্বা হচ্ছে এই বিষয়টাই আসলে উদ্ঘাটন করা হবে এই সিরিজটার মাধ্যমে। তো আমি মুখিয়ে আছি এই সিরিজটার জন্য। সিরিজটার টাইটেল ছিল অনুসন্ধান। জাস্ট আমার কাছে টিজারটা ব্যাপক লাগছে, আমি অপেক্ষায় আছি এই টিজারটা দেখবার জন্য। তো এই কনসেপ্টটা বা এই গল্পটা আমার কাছে সত্যি খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে। যদি তারা এই কাজটা খুবই যত্ন সহকারে করে বা করে থাকে তাহলে সত্যি বলতে আমরা দুর্দান্ত একটা ওয়েব সিরিজ কিন্তু দেখতে পাবো। অবশ্যই সে সেটা কারাগারের মতো কিংবা ডাইনির মতো হবে, কারণ শুভশ্রী এর আগে কিন্তু যথেষ্ট ভালো ভালো কাজ করছে এবং তার মানে ভবিষ্যতেও বেশ ভালো ভালো কাজ কিন্তু রয়েছে, যে কাজগুলো তিনি একের পর এক করবেন। তো দেখা যাক আসলে কি হয়। আমি এই সিরিজটার জন্য অপেক্ষায় আছি। আমার কাছে টিজারটা জাস্ট ব্যাপক লাগছে, দুর্দান্ত একটা টিজার ছিল, যেটার প্রশংসা অবশ্যই করতে হয়। তবে এই টিজারটা আপনাদের কতটুকু কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।